2 মাস হয়নি আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। এই দায়িত্ব আপনার কেমন লাগছে?
আছি, ভালো আছি। এটা নতুন দায়িত্ব, কাজেই বড় দায়িত্ব। এই দায়িত্ব সামাল দেওয়ার চেষ্টা করছি কিভাবে, তার তো প্রস্তুতি। এটা হঠাৎ করে যে একটা দায়িত্ব আসলো, সেটা বহন করার মতো যোগ্যতা অর্জন করা এবং সেটাকে কার্যে পরিণত করা, এটা নিয়ে সচেষ্ট আছি যাতে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি।
এমন কি কিছু হতে পারে আপনি কখনো ভেবেছিলেন?
এটা রূপকথার মতো। এই দুদিন আগে আপনি জেলে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছেন, আদালতের দরজায় দরজায় ঘুরছেন, হঠাৎ করে জেলে না গিয়ে গণভবন, বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন, একেবারে উল্টো একটা চিত্র।
ছাত্র নেতাদের সঙ্গে আপনার যোগাযোগটা কিভাবে হলেন? কোন পর্যায়ে এসে আপনি সম্মতি দিলেন?
ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। তাদের পত্রিকায় দেখতেছি, টেলিভিশনে নিউজ দেখতেছি, এগুলো দেখে যাচ্ছি। ওরা বরাবর যেরকম আন্দোলন হয়, আন্দোলন বহু আন্দোলনের মতো এটা একটা আন্দোলন চলছে, এইভাবে দেখছিলাম। তবে আমি তখন বিদেশে ছিলাম যখন এই আন্দোলনগুলো ঘনীভূত হচ্ছিল। আমার অফিস থেকে আমার যারা যোগাযোগ রাখে তারা বলছে, স্যার এখন ফিরেন না, এখন অবস্থা ভালো না, আপনি আসলেই বোধহয় আপনাকে জেলে নিয়ে যাবে, কাজে আপনি কিছুদিন দূরে থাকেন, এটা পরিস্থিতি বুঝে আপনাকে বলবো কখন আসতে হবে। এসে ফিরে আসবো এবং এরকম একটা দায়িত্ব নিতে হবে, এটা মাথার ভেতরে ছিল না। তো তাদের একজনই যে আমার সঙ্গে সবসময় যোগাযোগ রাখে আমার অফিসে, বলে যে এটা ছাত্রদের একজন আপনার সঙ্গে আলাপ করতে চায়। এই প্রথম শুনলাম ছাত্রদের ব্যাপারে। মানে কি আলাপ করতে চায়? বলছে আপনার সঙ্গে আলাপ করবে, তারা সরকার গ্রহণ করবে, সরকারের দায়িত্ব নেবে, আপনাকে সরকারের দায়িত্ব নিতে হবে। তা আমি বললাম যে এটা তো একটু ভিন্ন কথা হলো। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার সঙ্গে আলাপ হয়েছে? বলছে আমার সঙ্গে আলাপ হয়েছে। তো আমি ঠিক আছে, আমিও আলাপ করি, কি বলে দেখি। তো আলাপ করলাম, সে যোগাযোগ করে দিল, আলাপ করলাম, আমি প্যারিসে বসে আলাপ করছি। তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাকে এই দায়িত্ব দিও না, বরাবরই আমি এই দায়িত্ব থেকে দূরে সরে গেছি, এই দায়িত্ব ঠিক হবে না, তোমরা অন্য লোকজন দেখো, ভালো করে দেখো। বলে না স্যার, আর কেউ নেই, আপনাকে নিতে হবে। তা আমি বললাম যে আবার দেখো, যেহেতু আমি তোমাকে বললাম যে কথাটা, এই পরিপ্রেক্ষিতে তুমি খোঁজ করো, খোঁজ করার পরে আমাকে বলো কী হলো, কী দাঁড়ালো। বল ঠিক আছে, আমি কালকে আবার ফোন করবো। ঠিক আছে। পরের দিন আবার ফোন করলো, বল স্যার উপায় নেই, আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে আসতে হবে আপনাকে। তা আমি বললাম যে আমি তো এখন হাসপাতালে, আমি তো অবিলম্বে আর আসতে পারছি না, আমি ডাক্তারের সঙ্গে আলাপ করি, কি বলে। তবে এটা তোমরা যখন এত প্রাণ দিয়েছ এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে, তোমরা যদি প্রাণই দিতে পারো তো আমি না হয় এই ব্যাপারে সম্মতি দিই, যদি আমার।